হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কত টাকা দাম, কত প্রাইস, কিভাবে খাওয়াবেন, কয় কয়দিন পর পর গোসল করাবেন, খুঁটিনাটি নিয়ম কানুন এগুলো জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, Katabon মার্কেট প্রতিদিন সপ্তাহে সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। দর্শক, প্রিটি বার্ডস চ্যানেলটি সম্পূর্ণ নতুন চ্যানেল, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য রাশিয়ান স্যাময়েড ডগ দিয়ে শুরু করতে চাই। রাশিয়ান স্যাময়েড ডগ কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর, লং হেয়ার এগুলা। বয়স হলো দুই মাস, আড়াই মাস, আড়াই মাসে পড়ছে। কিন্তু স্যাময়েড ডগগুলা কিন্তু ওরা সাইজ একটু সাইজ একটু বড় হয়, পেলেফুল হয়, অ্যাক্টিভ হয়, সম্পূর্ণ সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে পারবেন, বাইরে গার্ডের জন্য পালতে পারবেন। আমরা দর্শকদের জন্য অ্যাক্টিভ দেখাবো। এদেরকে নাম রাখবেন আহ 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 আহ। দর্শক, রাশিয়ান স্যাময়েড কুকুর কিন্তু অসাধারণ কিউট। একটা ডগ ক্যাট যখন কিনবেন অবশ্যই তাদের পেলেফুল দেখবেন, অ্যাক্টিভ দেখবেন। ও চিকেন খায়, বয়েল চিকেন, যেমন ওদের সবজি, মিষ্টি কুমড়া খাওয়ার জন্য কিন্তু দর্শক অসাধারণ প্রস্তুত। দর্শক, এই ডগগুলা কিন্তু দেখতে খুবই কিউট, ওদের লোমগুলো অনেক বড় হয়। এদের স্বাভাবিক খাবার চাই টাইম, এরা নর্মালি ফুড ওভার। ছেলেরা খায় গম দুধ ফ্লেভার, যেমন মাংস ভাত, সবজি ভাত, মিষ্টি কুমড়া, খিচুড়ি পাক্ক খাওয়াতে পারবেন, কিন্তু এদেরকে সম্পূর্ণ নরম জাতীয় খাবার খাওয়াবেন। আর সপ্তাহে যখন, এখন কিন্তু দর্শক শীত আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে, এখন গরমের সিজন, সম্পূর্ণ ঠান্ডা স্থানে রাখবেন। ওদেরকে সপ্তাহে একবার গোসল করাবেন, গরম যখন বেশি পড়বে সপ্তাহে দুইবার গোসল করাবেন। আর এই ডগগুলা কিন্তু ঠান্ডা পরিবেশে খুবই ভালো থাকে। এটা হলো ছেলে বাচ্চা, বয়স দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার মধ্যে রাশিয়ান স্যাময়েড ছেলে কুকুর নিতে পারবেন। সম্পূর্ণ পেলেফুল একটা ডগ, পেলেফুল কুকুর, আহ খুবই অ্যাক্টিভ। আহ দর্শক, এখন দেখুন হবে পার্সিয়ান বিড়াল। পার্সিয়ান বিড়াল কিন্তু লং হেয়ারের বিড়াল, হোয়াইট কালারের। এটা হলো ফিমেল, বয়স হলো আড়াই মাস, ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ওদের ফুড ওভার যেমন ডে ফুড, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, আলু, এদের সাথে ভাত। দর্শক, এদের কিন্তু ভাত অবশ্যই দিতে পারবেন, কিন্তু ভাতগুলো নরম করে ব্লেন্ডার করে খাওয়াতে হবে, কারণ এই ছোটো বাচ্চাদেরকে যখন ভাত খাওয়াবেন পেটে কিন্তু শক্ত ভাত খাওয়ালে পেটে বদহজম হবে, বমি করবে, টয়লেট খারাপ হবে, এগুলো অবশ্যই খেয়াল করবেন। আর এদেরকে গরমের সিজনে দশ থেকে পনেরো দিন পর পর গোসল করাবেন। গোসল করার পূর্বে তোয়ালি দিয়ে ভালোভাবে মুছে আপনার হেয়ার ড্রায়ারে শুকাই দিবেন, খুবই ভালো থাকবে। আর বিড়ালের কানে যেন পানি না যায়। আর বিড়াল যখন কিনবেন তাদের কান চোখ অ্যাক্টিভ আছে কি, পেলেফুল আছে কি, এগুলো দেখে শুনে কিনবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে কেনেন, এনিমল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি লং হেয়ারের পার্সিয়ান ফিমেল মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। একটি ফিমেল লং হেয়ারের। অবশ্যই একটা ক্যাট জগ যখন ক্যাট যখন কিনবেন তাদের কিন্তু পেলেফুল দেখবেন, অ্যাক্টিভ দেখবেন, কোয়ালিটি ফুল ক্যাট। এখন দেখাবো bi colour, bi colour Persian কিন্তু ত্রিফুল কোটের, বয়স হলো আড়াই মাস, female, bi colour. Bi colour কিন্তু বাই কালার কারে কয়, বাই কালার ক্যাটগুলো ওদের কালারটা মিক্স হয়, ওদের গলার কালার, চোখটা কিন্তু খুবই কিউট, সেমি পাঞ্চের বিড়াল, ফিমেল, লং হেয়ারের লং হেয়ারের ক্যাটগুলো যেটা হাতের ওপরে লোম উঠবে, খুবই কিউট, বয়স হলো আড়াই মাস, সম্পূর্ণ লেটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মধ্যে বাই কালার ক্যাটগুলো নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ, পেলেফুল, খুবই কিউট। দর্শক আমাদের এখানে সর্বনিম্ন ক্যাট আছে, এগুলো কিন্তু খুবই কিউট। সর্বনিম্ন আমাদের এখানে পাঁচশো টাকার মধ্যেও বেড়াল আছে। সবাই অপেক্ষায় থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই দর্শক ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই কিউট, খুবই সুন্দর, এশ কালার ফিমেল, হোয়াইট হলো ফিমেল, এর মধ্যে কিন্তু মেল দেখাবো। Off white colour, cream colour, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লং হেয়ারের বিড়াল, বয়স হলো তিন মাস, সাড়ে তিন মাসে পড়ছে, ডলফেজের, খুবই cute, off white colour, cream colour বলে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে ছেলে বিড়াল নিতে পারবেন। তিন মাস বয়স, সাড়ে তিন মাসে পড়ছে, লং হেয়ারের, সম্পূর্ণ অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটার টেন আপ করা। দর্শক এই লিটারগুলো যখন করবে কিভাবে পরিষ্কার করবেন আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করি, কারণ এই ক্যাটটা ক্যাটটা যখন পটি করছে, আর ক্যাট যখন কিনবেন তাদের লিটার বক্স লিটার অবশ্যই নেবেন। এই লিটার কিন্তু পটি করার পরে এই লিটারগুলো কিন্তু কোনো গন্ধ থাকবে না, এই লিটার পটি করছে। ক্যাটটা দেখেন কত সুন্দরভাবে আমরা পরিষ্কার করে পরিষ্কার করে রাখলাম। আর বিড়াল যখন কিনবেন তাদের লিটার এক্সারসাইজ জিনিস অবশ্যই কিনে নেবেন, অ্যাক্টিভ আছে কি, সুস্থ আছে কি খেয়াল করবেন। আমরা এই ক্যাটটি দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু অফ হোয়াইট ক্রিম কালারের ক্যাট নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই কিউট। দর্শক এর মধ্যে কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেডের পাশে বিড়াল আছে। আমাদের দোকানে সর্বনিম্ন পাঁচশো টাকার বিড়াল, কিন্তু পাঁচশো টাকার ক্যাটগুলা কিন্তু দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ লোকাল প্রজাতির বিড়াল, ঘরে পোষা বিড়াল, খুবই অ্যাক্টিভ। ওরা ইঁদুর ধরার জন্য দোকানের পরিবেশে সব জায়গায় রাখতে পারবেন। সম্পূর্ণ লিটার টেনা পোড়া, মাত্র ফাইভ হান্ড্রেডের ক্যাটগুলো নিতে পারবেন, খুবই সুন্দর। এর মধ্যে কিন্তু বাই কালার আছে, খুব সুন্দর ক্যাটগুলা, মাত্র ফাইভ হান্ড্রেডের ক্যাটগুলো নিতে পারবেন।
অসাধারণ কিউট ক্যাটগুলো মাত্র পাঁচশো টাকা। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকার বিড়াল, কিন্তু পাঁচশো টাকার বিড়ালগুলো কিন্তু সম্পূর্ণ দেশি প্রজাতির বিড়াল, ঘরে পোষা বিড়াল। এর মধ্যে কিন্তু আমরা Persian mix breed, Persian mix breed ক্যাটগুলো দেখাবো। দর্শক, পার্সিয়ান মিক্স ব্রিড ক্যাট সম্পূর্ণ লিটার টেন আপ করা, যেগুলো পশম বড় হবে, পার্সিয়ানের মতোই দেখা যাবে। এগুলো কিন্তু কোয়ালিটিফুল বিড়াল। দর্শক, পিটি বার্ডস কিন্তু সবসময় একটা দর্শকদের পছন্দের ক্যাট আনার জন্য চেষ্টা করে। যাদের বাজেট কম, পিওর পার্সিয়ান পালতে পারবেন না, কিন্তু মিক্স ব্রিড পার্সিয়ানের মতোই হবে দেখতে। এটার মধ্যে কিন্তু ব্রাউন কালার আছে, সাদা আছে, দেখেন ব্রাউন কালার আছে, দর্শকদের দেখানোর চেষ্টা করেন। সম্পূর্ণ অ্যাক্টিভ। এগুলোর বয়স হচ্ছে পঞ্চাশ দিন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল চার হাজার টাকা, কিন্তু সবসময় জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই ক্যাটগুলো যখন জোড়া পালবেন, কিন্তু জোড়া পাললে ওদের ওদের মন ভালো থাকবে, ওরা প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ডাকাডাকিও কম করবে। এরা কিন্তু সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওদের ফুড আবার ওরা এখন চিকেন বয়েল খায়, যেমন সবজি, আলু, মিষ্টি কুমড়া, আপনার ওর সাথে পেঁপে বয়েল করে দিতে পারবেন। এমন আছে ভাত দেওয়া যাবে, ভাতগুলো ব্যালেন্ডেও খাওয়াতে পারবেন। সবচেয়ে সুবিধা কি, এই মিক্স ব্রিড ক্যাটগুলো কিন্তু এদের পশমগুলো খুব কম পড়ে, দেখতে কিন্তু অসাধারণ কিউট। এদের ডলফেস সম্পূর্ণ লং হেয়ার প্রজাতির বিড়াল, mix breed, Persian mix breed. এর মধ্যে কিন্তু American short hair mix breed দেখাবো। American short hair mix breed কিন্তু দর্শক দেখতে কিন্তু অসাধারণ cute. Persian American short hair mix breed অসাধারণ কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এদেরকে বয়স হচ্ছে এখন দুই মাস। ওরা নর্মালি ফুড ওভার খায়, বয়েল চিকেন, সবজি, ড্রাই ফুড, ড্রাই ফুড দিতে পারবেন, কিন্তু চিকেন ফ্লেভার দিবেন, চিকেন টোনা মিক্সার ফুড যেগুলো। এগুলোর বয়স দুই মাস। এরা আপনার সম্পূর্ণ লিটার টেন আপ করা, পেলে ফুল। যারা মেল ফিমেল জোড়া নেবেন, জোড়া মাত্র আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল পাঁচ হাজার টাকা। দর্শক অসাধারণ কিউট, তাদের চোখগুলা কিন্তু মার্বেলের মতো, লোমগুলো অনেক বড় হবে। পার্সিয়ান এক কেজির, American short hair Persian mix breed. এর মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর ক্যাট আছে, যারা নেবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। একটা ভালো পছন্দের ক্যাট সবাই কিনতে পারবেন। এরা কিন্তু সবাই আরাম প্রিয়। আর এদেরকে সম্পূর্ণ খাওয়ার পরপরই ওদের চোখ মুখ তোয়ালি নালি টিস্যু দিয়ে পরিষ্কার রাখবেন, চোখে কোনো দাগ হবে না। আর বিড়াল যখন খাবে, খাওয়ার পরে কিন্তু অনেক লোক জানে না বিড়ালের চোখ দিয়ে পানি আসতেও পারে, কিন্তু এগুলা অবশ্যই চোখ পরিষ্কার করি, খেয়াল করি দর্শক পালবেন। আর সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট ক্যাট আছে, ব্ল্যাক কালারের Persian mix breed. Black colour বিড়ালগুলা কিন্তু দর্শক পছন্দ হয় লোক কয় না, কিন্তু এ দেখতে কিন্তু অসাধারণ কিউট। এই বিড়ালগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ব্ল্যাক কালারের মধ্যে আমরা বাইরে করে দেখাবো দর্শকদের।
এদের বয়স হচ্ছে পঞ্চাশ দিন। এরা কিন্তু সম্পূর্ণ ফুড আবার এখন ড্রাই ফ্রুট খায়, বয়েল চিকেন, সবজি, ভাত, মাছ। কিন্তু সবসময় দর্শক বিড়াল যখন পালবেন তাদের মাছগুলা কম খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ মাছ অনেক সময় বেশি খাওয়ালে কিন্তু পেটে বদহজম হয়, বমি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সবসময় মাছ কম খাওয়াবেন। আর মাছের কাঁটা এগুলো দিবেন না। এখন ছোটো বাচ্চাদের কিন্তু কাঁটা দিলে মুখে গলায় গলায় কাঁটা বাজিয়ে যাবে, এগুলো দিবেন না। এগুলো দেখেন দেখতে অসাধারণ cute, original Persian mix breed, যেগুলা পশম ভালো হবে, বয়স হলো পঞ্চাশ দিন। এইগুলোর প্রাইস চাচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা পিস। দুই হাজার টাকার পিস পিসের মধ্যে ব্ল্যাক কালারের বিড়াল, এখানে বাই কালার আছে। এগুলো পিওর পার্সিয়ান মিক্স, যেগুলো পশম বড় হবে, মাত্র দুই হাজার পিস। যারা জোড়া নেবেন এই ব্ল্যাক কালার জোড়া নিতে পারবেন তিন হাজার। এর মধ্যে কিন্তু আরও হোয়াইট কালার আছে পার্সিয়ান মিক্স ব্রিড। আজ কিন্তু দর্শক পার্সিয়ান মিক্স ব্রিড কিন্তু অনেক সম্পূর্ণ অ্যাক্টিভ, দুই মাস বয়স। পার্সিয়ান হোয়াইট কালারের মিক্স ব্রিড যেগুলা, যেগুলো লিটার টেন আপ করা, ওরা বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া খায়। দর্শক এগুলা কিন্তু খুবই কিউট। এগুলো যারা জোড়া নেবেন জোড়া মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। এই জোড়াটি নিতে পারবেন সাত হাজার। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল চার হাজারের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ অ্যাক্টিভ, সম্পূর্ণ প্লেফুল। একটা সুস্থ ক্যাট যখন থাকবে তারা তাদের অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে। এগুলো খেয়াল করে দেখবেন, কান দেখবেন, চোখ দিকে শুনে কিনবেন তাদের পছন্দের ক্যাট। এখন দেখাবো দর্শক বিগ সাইজের পার্সিয়ান মেল। বিগ সাইজ বলতে তারা বিশাল সাইজের, নাম হলো শিরো, সেই নাম বড় সাইজের পার্সিয়ান মেল। বয়স হলো দুই বছর। যারা ব্রিডিংয়ের জন্য নেবেন ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। Male, off white colour, lion face, original Persian long হেয়ারের যেটা সেমি পাঞ্চের, খুবই সুন্দর। যারা ব্রিডিংয়ের জন্য নিতে চান ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। বিশাল সাইজের পার্সিয়ান মেল। দর্শক ওদের এখন ফুড আবার যেমন ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল, এগুলো খাওয়াতে পারবেন। সম্পূর্ণ আরাম প্রিয়। এখন দাঁত দেখেন এদের, এখানে দাঁত আছে পরিষ্কার, খুবই সুন্দর ছেলে বেড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে বিশাল সাইজের পার্সিয়ান মেল, বয়স হলো দুই বছর। যারা ব্রিডিংয়ের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে। এর মধ্যে কিন্তু দর্শক আরও কিউট কিউট ক্যাট দেখাবো। দর্শক যারা মিডিয়াম কোটের পার্সিয়ান নিতে চান, মেল, জিঞ্জার মেল, বয়স হলো আট মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। ডলফেসের বয়স হলো আট মাস, জিঞ্জার মেল, সম্পূর্ণ একটি মেল, খুবই সুন্দর কিউট, মাত্র দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। মিডিয়াম কোটের মেল, এর মধ্যে সম্পূর্ণ লেটার টেন আপ করা। দর্শক লিও, লিও, এখানে লিও প্রজাতির বিড়াল আছে, লিও নাম। দর্শক লিও পার্সিয়ান বিড়াল, লিও পার্সিয়ান বিড়াল কিন্তু খুবই সুন্দর, লং হেয়ারের পার্সিয়ান, অবশ্য ট্রিম করা আছে। সেমি পাঞ্চের মেল, দশ মাস, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন এই মেলটি। দশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর মেল নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা লিও প্রজাতি বিড়াল। এর মধ্যে কিন্তু দর্শক আরও কিউট কিউট বিড়াল দেখাবো। পার্সিয়ান মিডিয়াম কোটের ফিমেল, বয়স হলো সাত মাস, ফিমেল মিডিয়াম কোটের সাত মাস বয়স, ডলফেসের। আমরা দশ হাজারের প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে এই ফিমেলটা নিতে পারবেন মিডিয়াম কোটের, সম্পূর্ণ অ্যাডেল অ্যাক্টিভ ফিমেল, মাত্র আট হাজার টাকার মধ্যে এই ফিমেলটা নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আরও এশ কালার আছে, এশ কালার ফিমেল আছে, যারা এশ কালার ফিমেল চান পার্সিয়ান এশ কালার, বয়স হলো পাঁচ মাস। আমরা দশ জনের প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার। ছয় হাজার টাকার মধ্যে মিডিয়াম কোটের এশ কালার ফিমেল নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। দর্শক ফিমেল এশ কালারের মধ্যে ফিমেল মাত্র ছয় হাজার টাকা ফিমেল ক্যাট নিতে পারবেন। বয়স হলো পাঁচ মাস, দেখতে কিন্তু খুবই কিউট। এর মধ্যে কিন্তু মিক্স বিট আছে, পার্সিয়ান মিক্স বিট, যারা ক্রিম কালারের নিতে চান, তিন মাস বয়স। আমরা দশ হাজারের প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে এটা হলো মেল ছেলে, পার্সিয়ান মিক্স বিট, মাত্র তিন হাজার টাকার মধ্যে দিতে চান। দর্শক দেখানোর চেষ্টা করেন। দর্শক পার্সিয়ান মিক্স বিট ক্যাট কিন্তু খুবই সুন্দর, পশমগুলো অনেক বড় হবে, বয়স হলো তিন মাস, দেখতে অসাধারণ কিউট, মাত্র তিন হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবেন। এর মধ্যে কিন্তু সেমি ব্লু আছে। দর্শক অডাই পার্সিয়ান মেল, অডাই পার্সিয়ান মেল ছেলে, ছেলে বিড়াল, খুবই দেখতে কিন্তু অসাধারণ কিউট। তাদের চোখটা দুইটা দুই রকম দর্শক, চোখটা কিন্তু দুইটা দুই রকম। অডাই পার্সিয়ান মেল, বয়স হলো দশ মাস। আমরা দশ হাজার প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে অডাই মেল নিতে পারবেন, একটি মেল মাত্র দশ হাজার মধ্যে। এরকম semi blue, semi blue Persian female. দর্শক বয়স হচ্ছে ছয় মাস। যারা মিডিয়াম সাইজের বিড়াল নিতে চান অবশ্যই সেমি ব্লু পার্সিয়ান ফিমেল আমরা বাইরে করে দেখানোর চেষ্টা করব। হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সেমি ব্লু ফিমেল, লেজগুলো লং হেয়ারের, দেখতে অসাধারণ কিউট। আমরা দশ হাজার প্রাইস আছে মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে কিন্তু সেমি ব্লু ফিমেল, বয়স হলো ছয় মাস, নিউ অ্যাডাল্ট বিড়াল, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। দর্শক লিটারে পটি করে, লিটার টেন আপ করা দেখানোর চেষ্টা করেন দর্শকদের জন্য। চোখটা কিন্তু অসাধারণ কিউট। পার্সিয়ান বিড়ালে কিন্তু সবচেয়ে সৌন্দর্য কি ওদের চোখ, চোখ দেখতেও কিউট অনেক। এর মধ্যে আরো মেল আছে, অনেক সময় দর্শক পাশে যারা বড় বিড়াল এক বছর বয়স, পার্সিয়ান বিড়ালগুলোকে ওরা অলস থাকে বেশি, হ্যাঁ অলস পার্সিয়ান, বয়স হলে এক বছর মেল। আমরা দর্শকদের প্রাইস আছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। এখন দেখাবো দর্শক ক্যালিকো বিড়াল। ক্যালিকো বিড়াল দেখেন দর্শক, খুবই সুন্দর ফিমেল, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল, অবশ্য হিটে আছে। যারা ফিমেল নিতে চান, ক্যালিকো ফিমেল, কালারটা কিন্তু অসাধারণ কিউট। মাত্র মাত্র আট হাজার টাকায় ফিমেল নিতে পারবেন, ফুল অ্যাডেল। দর্শক সেমি পাঞ্চের বিড়াল ফিমেল, সেমি পাঞ্চের পার্সিয়ান ফিমেল, আপনার বয়স হচ্ছে আট মাস। যারা অ্যাডেল ফিমেল নিতে চান অবশ্যই সম্পূর্ণ অ্যাডেল ফিমেল, বয়স হলো আট মাস ও সম্পূর্ণ পেলেফুল বিড়াল, লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ফিমেলটা নিতে পারবেন। দর্শক পিডি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সপ্তাহে প্রতিদিন মার্কেট খোলা থাকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।